জয় জয় শ্রী রাধেশ্যাম। আজ অক্ষয় তৃতীয়া, একটি শুভ তিথি, শুভ দিন এবং আজকে আমার শ্বশুরমশাই মৃত্যুবার্ষিকী। আজকের দিনে যে কোনো কারো, যে কোনো কোনো মানুষের মৃত্যুর দিনে যদি গ্রন্থ পাঠ করা হয়, ভগবানের পূজা করা যায়, আরতি করা যায়, সাধু সঙ্গ করা যায়, বৈষ্ণব সেবা দেওয়া যায়, ভগবানের প্রসাদ মানুষকে বিতরণ করা যায়, তাহলে সেটা খুবই ভালো হয়। এবং অক্ষয় তৃতীয়ার দিনে এই এটা করায় খুব দিনটি অক্ষয় হয়ে থাকে। আজকের দিনে যদি কেউ যারা চলে গেছেন, যারা আমাদের মধ্যে নেই, তাদের উদ্দেশ্যে গ্রন্থ পাঠ করেন, সেই গ্রন্থ পাঠ, সেই ভগবানের কথা সেই যারা চলে গেছেন তাদের কাছে পৌঁছায় এবং এই দিনটি অক্ষয় হয়ে থাকে। আজকে গীতা পাঠ, আজকের দিনে গীতা পাঠ এবং হরিদাস ঠাকুরের নির্যান এগুলো পাঠ করলে সে তাদের আত্মা শান্তি পায়। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম। আজকে আমি একটু গীতা পাঠ করছি যেন আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি মা, ওনাদের আত্মা যেন ভালো জায়গায়, ভালো মাতৃগর্ভে, ভক্তগৃহে যেন ওনাদের স্থান হয় এই কামনা নিয়ে, এবং ওরা যেন ভগবান রাধাকৃষ্ণের শ্রীচরণে যেন ওদের স্থান হয় সেই কামনা নিয়ে আজকে ওনাদের জন্য গীতা পাঠ করছি। জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুদেব। প্রথমে গুরুদেবকে স্মরণ করতে হবে। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহং দদাতি স্বপদান্তিকম। অর্থাৎ অজ্ঞানতার গভীরতম অন্ধকারে আমার জন্ম হয়েছিল এবং আমার গুরুদেব জ্ঞানের আলোকবর্তিতা দিয়ে আমার চক্ষু উন্মীলিত করেছেন, তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। জয় জয় শ্রী রাধে। এবার ষড়গোস্বামী বৃন্দের বন স্তুতি, গুরু গোস্বামী বৃন্দের স্তুতি, রাধারানীর স্তুতি, গোবিন্দের স্তুতি, পঞ্চতত্ত্বের স্তুতি স্তুতি দিয়ে আজকের ভাগবতীয় কথাটা আমি শুরু করছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গীতা পাঠ করছি, গীতা অধ্যয়ন করছি। এই গীতাটি শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ ইস্কনের গীতা। এই গীতা অধ্যয়ন খুব সুন্দর ব্যাখ্যা রয়েছে এখানে। প্রভুপাদ এখানে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। এই গীতা আজকে পাঠ করছি। কৃপা সিন্ধু শ্রী মূর্তি শ্রীল অভয় চরণ আরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি ইস্কনের প্রতিষ্ঠাতা, তিনি এটি ব্যাখ্যা করেছেন এই ভাগবত গীতার। আজকে এই গ্রন্থ থেকে পাঠ করছি। প্রথমেই মুখবন্ধ থেকে পড়ছি যে আমরা ভগবানকে পাঁচটি সম্পর্ক দ্বারা ভগবানকে ভালোবাসতে পারি। ভগবান কে? ভগবান হলো স্বয়ং শ্রীকৃষ্ণ, উনি ভগবান। ভগবান ভগবানের কোনো দ্বিতীয় হয় না, কৃষ্ণের কোনো দ্বিতীয় হয় না। কৃষ্ণ কৃষ্ণ, কৃষ্ণের স্থান কেউ নিতে পারে না। এই ভগবানকে আমরা পাঁচ পাঁচটি রকমভাবে, পাঁচভাবে, পাঁচটি সম্পর্কের দ্বারা ভগবানের সাথে আমরা সম্পর্ক স্থাপন করতে পারি। এবং বলা হচ্ছে যে যারা সম্পর্ক ভগবানের সাথে সম্পর্ক স্থাপন করে, যারা ভগবানকে ভালোবাসে, ভগবানকে সেবা পূজা করে, ভগবানকে ভক্তি করে, তারা ভগবান তাদের কাছে সবসময় ঋণী হয়ে থাকেন। পাঁচটি ভাব কি? নিষ্ক্রিয়ভাবে ভক্ত হতে পারেন, এটি হলো শান্ত ভাব। সক্রিয়ভাবে ভক্ত হতে পারেন, এটা দাস্য ভাব। বন্ধুভাবে ভক্ত হতে পারেন, ভগবান আমি ভগবানের বন্ধু, ভগবান আমার বন্ধু, আমি আমার সব কথা ভগবানকে বলি, সখ্য ভাব। অভিভাবক রূপে ভগবান ভক্ত হতে পারেন, যে গোপাল আমি গোপালের মা, গোপাল আমার পুত্র সম, এইভাবে ভগবানকে ভালোবাসতে পারি, বাৎসল্য প্রেম। আর দাম্পত্য প্রেমিক রূপে ভগবান হতে পারেন, মাধুর্য। আমরা হচ্ছে মাধুর্য যেটা, মাধুর্য যে স্বভাব সেটা হলো সব থেকে উপরে, সেখানে গোবিন্দকে আমরা প্রতিরূপে পেতে চাই। এবং যেহেতু রাধারানী হচ্ছেন শ্রীকৃষ্ণের অদ্বিতীয়, রাধারানী এবং শ্রীকৃষ্ণ হচ্ছে অদ্বিতীয়, ওই জন্য আমরা রাধারানী গোবিন্দের সেবা পূজা করব, মাধুর্যের ভজন, সেখানে যুগলের ভজন আমাদের। রাধা কৃষ্ণ ছাড়া আমাদের ভজনের কিছু না, শুধু কৃষ্ণ না, শুধু তার পাশে রাধারানীও থাকতে হবে। রাধারানী হচ্ছেন কৃষ্ণের শক্তি, সেই রাধারানী, কৃষ্ণ হচ্ছে রাধারানী ছাড়া ইনকমপ্লিট। যদি রাধারানী থাকেন তবেই সেই যুগলকে আমরা ভজনা করি। আমরা সবসময় গোবিন্দের পাশে রাধারানীকে, বামে রাধারানীকেই আমরা সবসময় দেখব এবং এইভাবে আমরা মাধুর্যের ভজন করব। আমরা কীভাবে মাধুর্যের ভজন করব? গোবিন্দের পাশে রাধারানী রয়েছে, তার পাশে অষ্টসখী রয়েছে এবং আমরা রাধা এই যুগলের সেবা পূজা করছি, এইভাবে আমরা ভজন করব। আর আমরা নবদ্বীপে যখন নবদ্বীপে সাধক রূপে যখন ভজন করব তখন পঞ্চতত্ত্বের সেবা করব। এই পঞ্চতত্ত্ব রয়েছেন আমাদের গৌর গুণমণি, তার পাশে রয়েছে নিতাই চাঁদ, তার পাশে অদ্বৈত প্রভু এবং গৌরের বাম দিকে রয়েছে গদাধর ঠাকুর এবং শ্রীবাস ঠাকুর। এই পঞ্চতত্ত্বের সেবা পূজা করব। এই রাধা গোবিন্দের মিলিত তনুই হল গৌর হরি। তাই হোক, আজকে আমরা দ্বাদশ অধ্যায় গীতার মধ্যে দ্বাদশ অধ্যায় আজকে এক একটি শ্লোক আজকে অধ্যয়ন করব। দ্বাদশ অধ্যায় হলো ভক্তিযোগ। এখানে কুরুক্ষেত্রের যুদ্ধ অঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞানদানের মাধ্যমে সমস্ত জগৎকে বুঝালেন যে জীবন কি, আত্মা কি, ভক্তি কি, আমরা কোথা থেকে এসেছি এবং আমাদের কোথায় ফিরে যেতে হবে। এতগুলো জিনিস এবং আরও গভীরভাবে অনেক জিনিস আছে, এবং সবথেকে গভীরভাবে যেটা উনি বললেন যে ভক্তি, ভগবানকে তুমি ভক্তি করো। অর্জুন বলছে যে আমি তো করতে পারবো না, এই পারবো না। তখন বলছেন যে ঠিক আছে, তোমার কিছু করতে হবে না। শেষ পর্যন্ত বললেন তুমি আমাকে স্মরণ করো, আর কিছু করতে হবে না। ভগবান শ্রীকৃষ্ণ এত ভক্তিপথটা এত সহজ করে দিলেন, তোমাকে কিছুই করতে হবে না। প্রথমে বললেন যে পত্র পুষ্প দিয়ে আমাকে অর্পণ করো, তাও দিতে হবে না। আমাকে শুধু তুলসী পাতা দাও, তাও দিতে হবে না। জল তুলসী কিছুই করতে হবে না, আমাকে শুধু স্মরণ করো। এটা ভক্তিযোগের মধ্যে প্রথম শ্লোক হচ্ছে, অর্জুন বলছেন, এবং সতত যুক্তা যে ভক্তাস্তাৎ পর্যুপাসতে যে চাপক্ষরম ব্যক্তং তেষাং কে যোগ বিত্তমা। আমার সংস্কৃত শ্লোক উচ্চারণে ভুল ত্রুটি হতে পারে, আমাকে ক্ষমা করে দেবেন। অনুবাদ হচ্ছে, অর্জুন জিজ্ঞাসা করলেন ভগবান শ্রীকৃষ্ণকে, এইভাবেই নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন, তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? তাৎপর্য ব্যাখ্যা: ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ সবিশেষ তত্ত্ব, নির্বিশেষ তত্ত্ব এবং বিশ্বরূপ তত্ত্ব সম্বন্ধে ব্যাখ্যা করেছেন এবং সব রকমের ভক্ত ও যোগীদের কথা বর্ণনা করেছেন। সাধারণত পরমার্থবাদীদের দুটি শ্রেণীতে ভাগ করা যায়। যারা পরমার্থবাদী অর্থাৎ যারা পরমাত্মাকে জানতে ইচ্ছুক তাদেরকে দুটি ভাগে ভাগ করা যায়। তারা হচ্ছে নির্বিশেষবাদী ও সবিশেষবাদী। সবিশেষবাদী ভক্তরা তাদের সমস্ত শক্তি দিয়ে ভগবানের সেবায় নিযুক্ত হন। সমস্ত শক্তি দিয়ে ভগবানের সেবায় নিযুক্ত মানে তাদের সমস্ত জীবনটাই তারা ভগবানের সেবায় নিযুক্ত করেন।
নির্বিশেষবাদীরা সরাসরিভাবে শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত হন না, তারা নির্বিশেষ ব্রহ্ম যা অব্যক্ত তার ধ্যানে মগ্ন হওয়ার চেষ্টা করেন। তারাও পক্ষান্তরে ভগবানেরই সেবা পূজা করছেন, কিন্তু তারা সরাসরিভাবে শ্রীকৃষ্ণের সেবা করেন না। তারা ব্রহ্ম যা অব্যক্ত, মানে যাকে কোনো আকার, যাকে কোনো কোনো বাক্য, যার কোনো আকার নেই, যা যার কোনো কিছু নেই, রূপ নেই, যার কিছু নেই, যাকে কিছুর মধ্যে বাধা যায় না, সেই অব্যক্ত যিনি তার ধ্যানে মগ্ন হয়েছেন, সে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণই। এই অধ্যায়ে আমরা দেখতে পাই যে পরম তত্ত্ব উপলব্ধি করার যে সমস্ত ভিন্ন ভিন্ন প্রক্রিয়া রয়েছে তার মধ্যে ভক্তিযোগী হচ্ছে সর্বশ্রেষ্ঠ। যদি কেউ পরমেশ্বর ভগবানের সান্নিধ্য লাভের প্রয়াসী হন তাহলে তাকে ভক্তিযোগের পন্থা অবলম্বন করতেই হবে। ভক্তিযোগে প্রত্যক্ষভাবে যারা ভগবানের সেবা করেন তাদেরকে বলা হয় সবিশেষবাদী। যারা প্রত্যক্ষভাবে ভগবানের সেবা করছেন, ভগবানের জন্য রন্ধন করছেন, সেই রন্ধন করে ভগবানকে ভোগ লাগিয়ে পরিবারকেই সেটা সেই প্রসাদ দেওয়া হচ্ছে। ভগবানের জন্য ফুল তুলে মালা গেঁথে ভগ তাকে সাজানো হচ্ছে, তার জন্য পোশাক বানানো হচ্ছে, তাকে শৃঙ্গার করানো হচ্ছে, তার জন্য সব কিছু ঘরের সমস্ত সংসারের সব কাজ করা হচ্ছে, কিন্তু ভগবানকে সাক্ষী রেখে, ভগবানকে মধ্যে রেখে, ভগবানকে মুখ্য রেখে, ভগবানকে গৃহে কর্তা হিসাবে, গৃহের কর্তা হিসাবে ভগবানকে গৃহকর্তা বানিয়ে তার সেবা পূজার মাধ্যমে সমস্ত সংসার পরিচালনা করা হচ্ছে। এটাকে বলা হচ্ছে, যারা ডাইরেক্টভাবে ভগবানের সেবা করেন তাদেরকে বলা হয় সবিশেষবাদী। নির্বিশেষ ব্রহ্মের ধ্যানে যারা নিযুক্ত তাদেরকে বলা হয় নির্বিশেষবাদী। অর্জুন এখানে জিজ্ঞাসা করেছেন এদের মধ্যে কোনটি শ্রেয়। পরম তত্ত্ব উপলব্ধি করার ভিন্ন ভিন্ন পন্থা রয়েছে, কিন্তু এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ আমাদের জানিয়ে দিচ্ছেন যে ভক্তিযোগ কিংবা ভক্তির মাধ্যমে তার সেবা করাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। ভক্তিযোগ, ভক্তি, ভক্তি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ, এটা খুব সাধারণ শব্দ নয় ভক্তি। আমি যদি বলি যে আমার মা বাবার প্রতি ভক্তি আছে, আমার আমার শিক্ষক মহাশয়ের প্রতি ভক্তি আছে, আমার গুরুজনদের প্রতি ভক্তি আছে, হ্যাঁ এটা একটা সামান্য কিছুর মধ্যে একটা লিমিটেড করে দিলাম, সেটা নয়। আমি যদি বলি ভগবান, সমস্ত কিছুর মধ্যে আমার ভক্তি আছে, ভগবান সে সব থেকে উপরে, এবং কেউ যদি ভগবানকে ভালোবাসে, তাকে ভক্তি করে, তার আপনা আপনি সে সবাইকে ভক্তি করতে সে বাধ্য। যে ভগবানকে ভালোবাসবে, ভগবানের রূপ গুণ লীলা সবকিছু ভালোবাসবে, সে প্রত্যেকটা জীবকেই ভালোবাসবে। তার মধ্যে বলছে ভক্তি শ্রেষ্ঠ। ভগবানের সাথে যুক্ত হওয়ার এটি হচ্ছে সবথেকে সহজ এবং প্রত্যক্ষ পন্থা। সবথেকে ভালো উপায় হচ্ছে ভক্তি। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় ভগবান আমাদের বুঝিয়ে দিয়েছেন, মানে দ্বিতীয় অধ্যায়ের আগের অধ্যায়গুলোতে কি হয়েছে সেটাও ব্যাখ্যাকার যিনি ব্যাখ্যা করেছেন প্রভুপাদ, তিনি আগের অধ্যায়গুলোর যে তাৎপর্যগুলো রয়েছে সেগুলো দিয়েও উনি বোঝানোর চেষ্টা করছেন ভক্তিযোগের প্রথম শ্লোকটি, যে ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় ভগবান আমাদের বুঝিয়েছেন যে জড়জীব দেহটি জীবের স্বরূপ নয়। আমরা যে যে পাঁচটি পঞ্চভৌতিক দেহ, পাঁচটি ভৌতিকভাবে যে দেহটা আমাদের গঠিত হয়েছে সেই দেহটি জীবের স্বরূপ নয়। আমাদের আসল স্বরূপ হচ্ছে আত্মা। জীবের স্বরূপ হচ্ছে চিৎ স্ফুলিঙ্গ, আর পরম তত্ত্ব হচ্ছে বিভু চৈতন্য। সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ ভগবানকে ভগবানের বিভিন্ন অংশ বলে বর্ণনা করেছেন। শ্রীকৃষ্ণ কি বলছেন? জীব হচ্ছে ভগবানের বিভিন্ন অংশ। পিতামাতার অংশ যেরকম আমরা সন্তানেরা, সেরকম আমরাও তো ভগবানেরই সন্তান। তিনি তো আমাদের সৃষ্টি করেছেন, সেই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড তার সৃষ্টি, তার ইশারায় সবকিছু হচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা তিনি আমাদের বুদ্ধি, বিচার বুদ্ধি দিয়ে রেখেছেন এবং কর্ম কিভাবে করতে হবে সেটা আমাদের উপর নির্ভর করছে, কিন্তু সৃষ্টি তো তিনিই করেছেন, সবকিছু সৃষ্টি উনি করেছেন। বলছে যে সেই জীবের স্বরূপ হচ্ছে চিৎ স্ফুলিঙ্গ আর পরম তত্ত্ব হচ্ছে বিভু চৈতন্য। সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ জীবকে ভগবানের বিভিন্ন অংশ বলে বর্ণনা করেছেন। তিনি নির্দেশ দিয়েছেন যে সেই বিভু চৈতন্য ভগবানের প্রতি তার চেতনাকে নিবদ্ধ করাই হচ্ছে জীবের ধর্ম। আমাদের যে চেতনা সেটাকে আমি বিভু চৈতন্য, বিভু চৈতন্য ভগবানের প্রতি এটাকে তার সাথে নিবদ্ধ, অর্থাৎ তার সাথে কানেক্টেড করাই হচ্ছে জীবের ধর্ম ধর্ম অর্থাৎ আত্মার সাথে পরমাত্মার যে কানেকশন সেটাই হচ্ছে জীবের ধর্ম। তারপর অষ্টম অধ্যায়ে বলা হয়েছে যে মৃত্যুর সময় যিনি শ্রীকৃষ্ণকে চিন্তা করেন তিনি তৎক্ষণাৎ অপ্রাকৃত জগতে শ্রীকৃষ্ণের ধামে উত্তীর্ণ হন। আর ষষ্ঠ অধ্যায় শেষে ভগবান স্পষ্টভাবে বলেছেন যে সমস্ত যোগীদের মধ্যে যিনি তার অন্তরে নিরন্তর শ্রীকৃষ্ণের চিন্তা করেন তিনি হচ্ছে সর্বশ্রেষ্ঠ যোগী। সমস্ত যোগীদের মধ্যে যিনি, যে ব্যক্তি তার অন্তরে নিরন্তর শ্রীকৃষ্ণের চিন্তা করেন, বাইরের থেকে দেখে কাউকে হয়তো বুঝতে দিচ্ছে না, কিন্তু সে ভেতরে ভেতরে সবসময় কৃষ্ণের চিন্তা করে যাচ্ছে, সেই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যোগী। সুতরাং প্রকৃতপক্ষে প্রত্যেক অধ্যায়ের উপসংহারে বলা হয়েছে যে সবিশেষ শ্রীকৃষ্ণের রূপের প্রতি সকলের আসক্ত হওয়া উচিত, কেননা সেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ পারমার্থিক উপলব্ধি। তবুও কিছু লোক আছে যারা শ্রীকৃষ্ণের সবিশেষ রূপের প্রতি আসক্ত নয়। সবিশেষ মানে যেটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের বিগ্রহ, আমাদের চিত্রপট, চিত্রপটে যে ভগবানের যে ছবি রয়েছে, যে বিগ্রহে বিগ্রহ রয়েছে, সেটাকে সবিশেষ রূপ বলা হচ্ছে। সেই বলা হচ্ছে যে কিছু লোক আছে যারা শ্রীকৃষ্ণের সবিশেষ রূপের প্রতি আসক্ত নয়, ঠিক আছে। তারা এই বিষয়ে এমনই প্রচণ্ডভাবে আগ্রহীন যে ভগবদ গীতার ভাষ্য রচনাকালেও তারা পাঠক মহলকে কৃষ্ণ বিমুখ করতে চায়। তারা হয়তো পছন্দ করে না যে ভাগবত পাঠ হচ্ছে, গীতা পাঠ হচ্ছে, তারা পছন্দ করছে না এবং নির্বিশেষ ব্রহ্ম জ্যোতির দিকে তাদের সমস্ত ভক্তি পরিচালিত করে থাকে। যেটা দেখতে পাচ্ছে না, যেটা তাদের দিকে তাদের আগ্রহ। কিন্তু যেটা দেখতে পাচ্ছে না ব্রহ্মজ্যোতি, সেও কৃষ্ণ, সেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণই, শ্রীকৃষ্ণর শ্রীকৃষ্ণেরই সব কিছু। যে যেটা দেখতে পাচ্ছি, যেটাকে আমরা বিগ্রহরূপে সেবা পূজা করছি, তাও কৃষ্ণ, আর যাকে যা তারা পরম ব্রহ্ম বলা হচ্ছে, জ্যোতি বলা হচ্ছে, সেটাও শ্রীকৃষ্ণ। যে পরম তত্ত্ব অব্যক্ত এবং ইন্দ্রিয়াতীত, যাকে ব্যক্ত করা যায় না, যাকে ভাষায় প্রকাশ করা যায় না এবং ইন্দ্রিয়াতীত, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই ইন্দ্রিয়গুলি দ্বারা যাকে আমরা বুঝতে পারি না, সেই ইন্দ্রিয়াতীত এবং অব্যক্ত জিনিসের প্রতি তাদের ইন্টারেস্ট যাচ্ছে। সেই নির্বিশেষ রূপের ধ্যানে মনোনিবেশ করতেই তারা পছন্দ করে। ঠিক আছে, ভালো। বাস্তবিক পক্ষে পরমার্থবাদীরা দুই রকম হয়ে থাকে। এখন অর্জুন জানতে চাইছেন এই দুই রকমের পরমার্থবাদীদের মধ্যে কোন পন্থাটি সহজতর এবং কোনটি শ্রেয়তম। পক্ষান্তরে বলা যায় যে তিনি তার নিজের অবস্থাটাই যাচাই করতে নিচ্ছেন। অর্জুন যে শ্রীকৃষ্ণকে রণাঙ্গনে প্রশ্নগুলি করছেন, তার মধ্যে দিয়ে তিনি সমস্ত বিশ্ববাসী, জগৎবাসীর মনের মধ্যে যে প্রশ্নগুলি উঠে আসতে পারে সেই প্রশ্নগুলির সমাধানও চেয়েছেন এবং উনি ওনার নিজের মনের মধ্যেও যে প্রশ্নগুলি আসছে সেইগুলির সমাধানও চেয়েছেন। কারণ তিনি শ্রীকৃষ্ণের সবিশেষ রূপের প্রতি আসক্তযুক্ত। কারণ তিনি সামনে থেকে ভগবানকে সামনে থেকে উনি দর্শন করছেন, ভগবানের যে রূপ, গুণ, লীলা, মাধুর্য সবকিছু উনি দর্শন করছেন এবং তিনি ওই সবিশেষ রূপের প্রতি আসক্তযুক্ত ছিলেন। নির্বিশেষ ব্রহ্মের প্রতি তিনি আকৃষ্ট ছিলেন না। তিনি জানতে চাইছেন যে তার অবস্থা নিরাপদ কিনা, এই জড় জগতেই হোক বা চিৎ জগতেই হোক। ভগবানের নির্বিশেষ প্রকাশ ধ্যানের পক্ষে একটি সমস্যা স্বরূপ। ভগবানকে যেটা ব্যক্ত করা যায় না, যেটা আমাদের ইন্দ্রিয়াতীত, যেটা নির্বিশেষ, সেই বিষয় বস্তুটা, সেটা তো কোনো বিষয়বস্তুই হতে পারে না। সেই একটা এক একটা অদ্ভুত একটা জিনিসকে কল্পনা করে তাকে ধ্যান করা, মেডিটেশন, অর্থাৎ কোনো কিছুকে এক একসাথে একটা বিন্দুতে একটা জায়গায় এনে তাহলে তারপর তো আমরা তাকে কল্পনা করব, তারপর তো আমরা তাকে যোগে যোগে বসবো, মেডিটেশন করব, ধ্যান করব। কিন্তু বলছে যে এই নির্বিশেষের প্রতি ভগবানের যে নির্বিশেষ প্রকাশ, সেই প্রকাশের ধ্যান করাটা একটি সমস্যা স্বরূপ। প্রকৃতপক্ষে কেউই পরম তত্ত্বের নির্বিশেষ রূপ সম্বন্ধে যথাযথভাবে চিন্তা করতে পারে না, চিন্তা করা যায় না। যাকে অব্যক্ত, যেটা ইন্দ্রিয়াতীত, তাকে আমরা চিন্তা করব কি করে? তাই অর্জুন বলতে চাইছেন এইভাবে সময় নষ্ট করে কি লাভ? একাদশ অধ্যায় অর্জুন উপলব্ধি করতে পেরেছেন যে শ্রীকৃষ্ণের সবিশেষ রূপের প্রতি আসক্ত থাকাই হচ্ছে উত্তম, কারণ তা হলে অনায়াসে তার অন্য সব রূপ সম্বন্ধে অবগত হওয়া যায়। যদি আমরা ভগবানের সবিশেষ রূপের প্রতি আসক্তযুক্ত হই, তাহলে ভগবানের যে আরও বিভিন্ন গুণ রয়েছে, রূপ রয়েছে, বিভিন্ন আরও যে ভগবানের লীলা রয়েছে, সেগুলো আমরা সহজে বুঝতে পারবো এবং তার প্রতি আমাদের ইন্টারেস্ট আসবে এবং তাতে কৃষ্ণপ্রেমে কোনো বিঘ্ন ঘটে না। শ্রীকৃষ্ণের কাছে অর্জুনের এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরে ভগবান স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন পরম তত্ত্বের নির্বিশেষ ও সবিশেষ ধারণার মধ্যে পার্থক্য কোথায়। অর্জুন শ্রীকৃষ্ণের কাছে এই গুরুত্বপূর্ণ প্রশ্ন করে সমস্ত জগৎবাসীকে বুঝিয়ে দিলেন যে পরম তত্ত্বের এই নির্বিশেষ ও সবিশেষ ধারণার মধ্যে পার্থক্য কোথায়। নির্বিশেষ ধারণা হচ্ছে অব্যক্ত এবং ইন্দ্রিয়াতীত, যেটাতে আমরা ইন্দ্রিয় ইন্দ্র ইন্দ্রিয়, আমাদের যে ষড় ছটা ইন্দ্রিয়, এই ইন্দ্রিয়ের মধ্যে আমরা এগুলোকে প্রকাশ করতে পারবো না এবং বুঝতে পারবো না, তাকে ভালোবাসতে পারবো না। এবং যাকে ভালোবাসতে না পারি, যার প্রতি আমার কোনো ভালোবাসা নেই, তাকে আমরা মনে করব কি করে? আর যদি আমরা তাকে আমরা মনে নাই করতে পারি, মনের মধ্যে সে যদি নাই আসে, তাহলে তো আমরা ধ্যানেই বসবো কি করে, ধ্যানেই বা বসবো কি করে, মেডিটেশন কি করে করব। কাজেই আমাদের গৃহে সবসময় আমাদের শ্রীকৃষ্ণ, রাধারানী, পঞ্চতত্ত্ব, আমাদের এদের চিত্রপট, বিগ্রহ থাকা উচিত। আমাদের গৌর গোবিন্দের যে বিগ্রহ, সেবা সেবা করার যে বিগ্রহ বা চিত্রপট থাকা উচিত, তার দিকে তাকিয়ে আমাদের প্রেম জাগবে, মনে প্রেম জাগবে এবং আমরা সহজেই তারকে আমরা মেডিটেশন বা করতে, কেউ যদি মেডিটেশন করতে চান তাকে করতে পারেন, কেউ যদি ভগবানের সেবা পূজা করতে চান করতে পারেন, কেউ যদি ভগবানের দিকে তাকিয়ে হরে কৃষ্ণ নাম করতে চান করতে পারেন। এটা খুব সহজ হয়। জয় শ্রী রাধে। এবার আমরা শেষে, একদম এই গ্রন্থটির শেষে, গ্রন্থটি গীতা পাঠ অধ্যয়ন করা একটি যখন শুরু করবেন তখন একটি একটি মানে ভক্তিযোগটা পুরোটাই অধ্যয়ন করা উচিত। পুরোটা অধ্যয়ন করে তারপর যে অধ্যায় অধ্যায়টা শুরু করা হবে সেই অধ্যায়টা পুরোটা শেষ করে তারপর শেষে রয়েছে গীতা মাহাত্ম্য, গ্রন্থের শেষে রয়েছে গীতা মাহাত্ম্য। যে কোনো একটি গীতা মাহাত্ম্য বা কারো সময় থাকলে সবকটি গীতা মাহাত্ম্য পাঠ করতে পারেন। গীতা পাঠ করার পর গীতা মাহাত্ম্য অবশ্যই পাঠ করা উচিত।
গীতা অধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তিহি পাপানি পূর্বকর্ম গীতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ্গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তাকে প্রভাবিত করে না। গীতা গীতা গীতা। আরেকটি কি বলছে? মলিনে মোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃত গীতা মৃত স্নানং সংসার মলনাশনম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটিবারও স্নান করে, তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। গীতা গীতা গীতা। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম। জয় গৌরহরি, জয় নিতাই চাঁদ, জয় গুরুবর্গ। সমস্ত গৌর ভক্তবৃন্দের শ্রীচরণে প্রণিপাত, সকলের চরণে দণ্ডবত প্রণাম, সকল গুরুবর্গের চরণে প্রণাম, সকল গুরুদেবের চরণে প্রণাম। হইয়াছেন হবেন প্রভুর যত দাস, সবার চরণ বন্ধ দন্তে করি গাস। যারা প্রভুর যারা প্রভুর অলরেডি যারা প্রভুর চরণে আত্মসমর্পণ করেছেন তাদেরকে প্রণাম, এবং যারা হবেন এবং যারা পরবর্তীকালে হবেন, হয়েছেন এবং যারা পরবর্তীকালে হবেন তাদের চরণেও দণ্ডবত প্রণাম। জয় জয় শ্রী রাধেশ্যাম।